খুব দ্রুতই বালুরঘাট স্টেশন থেকে দেশের রাজধানী দিল্লি এবং দক্ষিণ ভারতে ব্যাঙ্গালোর এবং উত্তর পূর্ব ভারতে গৌহাটি পর্যন্ত ট্রেন চলাচল করার আশ্বাস সাংসদ সুকান্ত মজুমদারকে দিলেন স্বয়ং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। গতকাল বিকেলে দিল্লিতে দক্ষিণ দিনাজপুরবাসীর দীর্ঘদিনের এই দাবি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাতে দেখা করে তুলে দিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। রেলমন্ত্রী এরপর পরপর দুবার সেরা সাংসদ রত্ন পুরস্কারে ভূষিত বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারকে এই দাবি দেওয়া যাতে দ্রুত বাস্তবায়ন করা যায় সেই আশ্বাস দেন। স্বয়ং রেলমন্ত্রীর কাছ থেকে দাবি পূরণের আশ্বাস পেয়ে খুশি বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। তিনি জানান, জেলাবাসী দীর্ঘদিনের এই দাবি নিয়ে গতকাল রেলমন্ত্রীর সাথে দেখা করে তার হাতে দাবি সনদ তুলে দিয়েছি। রেলমন্ত্রী আশ্বাস দিয়েছেন বালুরঘাট স্টেশন থেকে দ্রুতই দূরপাল্লা ট্রেন চলাচল শুরু করবে।
বালুরঘাটবাসী হিসেবে রেলমন্ত্রীর যে আশ্বাস যে বালুরঘাট থেকে দিল্লি পর্যন্ত ট্রেনের সুযোগ, আমি অত্যন্ত আনন্দিত। কারণ বিভিন্ন লোকের বিভিন্ন প্রয়োজনে, চিকিৎসার প্রয়োজনে এবং বিভিন্ন প্রয়োজনে যেতেই হয়। সেখানে সরাসরি বালুরঘাট থেকে দিল্লির যদি এই ট্রেন হয়, এটা যাদের এই ধরনের প্রয়োজন তারা তো উপকৃত হবেই। তাছাড়াও এই সুযোগটাকে কাজে লাগিয়ে যাদের হয়তো এমার্জেন্সি কিছু নাই,
আমি গতকাল মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করি এবং সেখানে দেখা করে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, কারণ আমাদের জেলা থেকে দিল্লি এবং বেঙ্গালুরু এবং তার সাথে সাথে নর্থ ইস্ট, এই তিনটে জায়গায় ট্রেনের খুব প্রয়োজন, প্রচুর ডিমান্ড আছে। আমরা সেই ডিমান্ড মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি পৌঁছে দিয়েছি, আমরা সেই ডিমান্ড পেয়েছি জনগণের কাছ থেকে এবং সেই ডিমান্ড আমরা মাননীয় রেলমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছি। রেলমন্ত্রী আশ্বাসন দিয়েছেন যে আগামী দিনে বালুরঘাট যে আমাদের প্রান্তিক স্টেশন, সেই স্টেশন থেকে আগামী দিনে দূরপাল্লার ট্রেন চালু হবে এবং দূরপাল্লার ট্রেন আগামী দিনে এই স্টেশন থেকে শুরু করে পুরো দক্ষিণ দিনাজপুর জেলাকে জেলাকে আগামী দিনে যোগাযোগ ব্যবস্থায়, রেল যোগাযোগ ব্যবস্থায় অন্যতম বিশিষ্ট জায়গায় পৌঁছানোর ব্যবস্থা মাননীয় রেলমন্ত্রী করবেন, এই আশ্বাসন দিয়েছেন।
Dutta jewellers Valentine offer দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, B S road, hotel B D building, Cooch Behar. Contact nine seven three four nine zero six four nine three.